Good morning friends, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with new another vlog. সবাইকে জানাই শুভ তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। তো এখন বাজে সকাল 9টা। আজকে তৃতীয়া, আজকে থেকেই আমাদের মোটামুটি সকলের পুজো শুরু হয়ে গেছে মহালয়া থেকে। মেন পুজো তৃতীয়া চতুর্থী থেকেই আরও শুরু হয়ে যায়। তো দেখো ঘড়িতে বাজে সকাল 9টা। আমি ছেলের খাবার রেডি করছি, কারণ আমার ছেলে ওঠার সময় হয়ে গেছে। ও আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। রেডি করতে করতে দেখি মহারাজ উঠে বসে রয়েছে কোলবালিশ নিয়ে।
Good morning. Good morning.
এবার তার রগরটা দেখো, মানে সে সকালবেলা ঘুম থেকে উঠে অন্যান্য বাচ্চারা একটু আলিশি ভাঙে বা কাঁদে, উনি ফুল Energy নিয়ে উঠেছে।
Mama. Good morning. Good morning. Good morning.
উফ, তার আর ঘুম ভাঙছে না, সে ল্যাপচিতে ব্যস্ত।
তুমি উঠেই দুট্টুমি শুরু। এই যে, এই যে, এই যে।
তার শুধু দুষ্টুমির পরিমাণটা দেখো।
মামা,
তেল ছিল, তারপরে ডালগুলো সব
এই যে, এই যে, এই যে।
পড়তেই পারছে না। বাবা কি লিখেছিস শোনাই, এটা আগে তুলবে।
সে কারোর কথা শুনবে না, সে দুষ্টুমি করবে।
ঢিচকিয়াও, বাহ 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 বাহ, ঢিচকিয়াও।
Good morning, good morning. শোনাই বন্ধ করি।
একটা বন্দুক কিনবো,
জাস্ট ওর রগরটা দেখো,
মর্নিং,
একটা ক্যাপ কিনবো, তারপরে ঢিচকিউ।
ও কি কি করে।
এটা বলবে না। এই মেয়েটা, এই হচ্ছে ঠাকুরের কথা। এই মেয়েটা নেকা নেকা, এই মেয়েটা ওইদিকে যাই, ওইদিকে যাই, দাঁড়া। এই মেয়েটা নেকা।
না।
এদিকে ওর মোটামুটি খেলা শেষ হয়ে যাওয়ার পর ওকে নিয়ে চলে গেলাম খাওয়াতে, কারণ অনেকক্ষণ না খেয়ে রয়েছে, রাত্রির থেকে অনেকটা টাইমই প্রায় এমটি স্টমাক, তাই ওকে খাওয়াতে নিয়ে চলে গেলাম, কারণ বেলা প্রায় অনেকটাই হয়ে গেছিল।
এই বোকরা হাসাস কেন?
তারপরে আমার পিসি শাশুড়ি এসেছিল, তার সাথে গল্প করতে করতে সময় কাটলো। কেটে এদিকে আমি চলে আসলাম দুপুরের লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চের সমস্ত প্রিপারেশন নিতে বসে গেছি। সমস্ত সবজি সবজি যা ছিল সমস্তটাই কেটে নিচ্ছি, কারণ বেলা প্রায় দেখতে দেখতে অনেকটাই গড়িয়েছিল, তখন প্রায় ঘড়িতে 12টা মতো বাজে। তাই ভাবলাম যে না, আর বেশি দেরি করা যাবে না, প্রত্যেকের ঘরে আসার সময় হয়ে যাচ্ছে, এসেই সবাই খেতে চাইবে। তারপরে আজকে ব্রেকফাস্টটাও আমাদের স্কিপ হয়েছিল, কিন্তু তারপরে এত খিদে পেয়েছিল, ভাইকে বললাম যে দুটো চিপসের প্যাকেট দে। তাই ভাই দুটো চিপসের প্যাকেট দিল। সবজি টবজি কাটার পরে আমি চিপসটা খেয়ে টেয়ে নিয়ে যখন দেখলাম বেলাটা অনেকটাই হয়ে গেছে, তখন প্রায় 1টা, গল্প টল্প করে কাটাতে কাটাতে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে সেরকম কিছু রান্না হয়নি, শুধু মাংসের ঝোল আর ভাত, আর পাশের কাছে মা মায়ের একটা নিরামিষের তরকারি বসিয়ে দিয়ে ঘর পরিষ্কার করতে চলে গেছিল।
তারপরে বাজে ঘড়িতে 1:30। আমি রান্না শেষ করে দেখলাম আমার মহারাজবাবু তখনও ঘুমাচ্ছে। কোনো রকমে তাকে উঠিয়ে, উঠতে না উঠতেই দেখি এটা ওর পার্সেল এসছে। তো ওর বাবা আর কি ওর জন্য দু চারটে জামা অর্ডার করেছিল, তার মধ্যে সবকটাই এসে গেছিলো একটা বাদে। ও বাবা, এ তো খুলে দেখি আর এক কাণ্ড। এই খুলে দেখি এখানে মেয়েদের জামা দিয়ে দিয়েছে, ছেলেদের বদলে একটা মেয়েদের ফ্রক দিয়ে দিয়েছে। তো যাই হোক, সে সেটাতে ইন্টারেস্ট না পেয়ে চলে গেল তার ঠাকুমার কাছে। সে খেলবে বলে ঠাকুর পুজো দিচ্ছে, তার এটা বরাবরের স্বভাব। এদিকে আমার বর মশাই সেইটাকে রিটার্ন করার জন্য প্রসিডিওর কমপ্লিট করছে। এদিকে এনাকে দেখো, উনি ঘন্টা নেবে পুজো করবে, কারণ ওনাকে ঘন্টাটা দেওয়া হচ্ছিল না, বারবার ঘন্টা দিয়ে মারছিল বলে ঘন্টাটা নিয়ে নিচ্ছিল, কিন্তু ও ঘন্টা নেবে বলে এরকম করছিল। আর এতটাই জেদ দেখো, ঘন্টাটা ও আবার নিয়েই ছেড়েছে। আর আমি বলছি দেখে ঘন্টার আওয়াজ করছি দেখে হাসছে।
Ding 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 ding.
এদিকে দেখলাম এই করতে করতে আমাদের অ্যাপার্টমেন্টের ঠাকুরও চলে আসলো। আমাদের কমপ্লেক্সে দুর্গা পুজো হয়, আগের বছর থেকে শুরু হয়েছে, এটা নিয়ে দ্বিতীয় বছর পুজো। তো এই যে আমাদের মা দুর্গা আমাদের বাড়িতে চলে এসেছে। জয় মা দুর্গা। আশা করি সকলের পুজোটা এই বছর ভালো যাক। এই যে তারপরে মা দুর্গাকে দেখতে দেখতেই তার এত খিদে পেয়ে গেছে, তাকে আবার খাওয়াতে নিতে চলে আসলাম, কারণ দুপুর তো অনেকটাই প্রায় হয়ে গেছিলো। তাই ওকে খাইয়ে টাইয়ে নিয়ে ওর বাবার কাছে রেখে দিয়ে আমি চলে আসলাম লাঞ্চ করতে, কারণ আমার একটু তাড়া ছিল, আজকে বেরোনোর একটু কথা ছিল। ঘুমিয়ে টুমিয়ে নিয়ে রেডি হয়ে গেছি বেরোবো বলে। কোথায় যাচ্ছি সেটা ভিডিওতেই তোমরা জানতে পারবে, তো অবশ্যই স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো। এদিকে মা আর আমি রেডি হয়ে বসে আছি টোটোর অপেক্ষায়। তার মাকে আমি করে দেখলাম, এদিকে দেখো আমার ছেলেরও পুজো শুরু হয়ে গেছে, সেও বাবার দেওয়া নতুন জামা পরেই আজকে পুজোটা শুরু করে দিল। তার আগেও কাকার দেওয়া দুটো জামা ঘরেই পরে ফেলেছে, ওর এত জামা হয়েছে পরে শেষ করতে পারছে না। এদিকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে, আমি, মা, পাপা আর আমার ছেলে। এদিকে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি সেই উদ্দেশ্যে, আর চারিদিক কিরকম লাইটে সেজে গেছে। দুর্গাপুজো একটা রমরমা ব্যাপার, কি বলো তাই না? দুর্গাপুজো মানেই হচ্ছে আলোর রোশনাই। যখন এগুলো সব বন্ধ হয়ে যায় 7 দিন পর, খুব কষ্ট লাগে। এই যে আমাদের পাড়ায় ঢুকে গেছি, এটা আমাদের পাড়ার একটা পুজো, দুর্গাবাড়ি। এখনো মোটামুটি ঠাকুর রং হয়নি, কন্টিনিউ চলছে। চলে আসলাম নিজেদের ঘরের গলিতে। আশা করি এতক্ষণে বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার বোন, মানে আমার ছেলের মানি। তোমরা অনেকেই ভিডিও কলে তার সাথে কথা বলতে দেখেছো। এটা হচ্ছে আমার বাড়ি। আমি বাড়ি এসেছি আজকে পুজোর জামা কাপড় দিতে। তো আমার ভ্লগ শুরু করাতে তোমরা কেউই আমার বাড়ি দেখোনি, এই প্রথম দেখাচ্ছি। তো এদিকে দেখো উনি এসে ওনার মানির সাথে এতটাই খেলতে মশগুল হয়ে পড়েছে, আর কি বলবো।
বুজু বুজু বুজু।
দাদু বাড়ি, মামা তো নাই, দাদু বাড়ি।
হ্যাঁ বাবা, যা যা, হ্যাঁ, নাচো নাচো নাচো, যাও, নাচো।
মা।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই, কথাতেই আছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি একটুখানি আমার বাড়ি, মানে আমার বাপের বাড়ির একটা ছোট্ট করে হোম ট্যুর তোমাদের সকলের সামনে শেয়ার করছি। এটা ছিল আমার ঘর, যেখানে আমি বিয়ের আগে থাকতাম, আর এটা হচ্ছে আমার বাবা মার ঘর। তো এটাই ছিল আমাদের একটা ছোট্ট রাজপ্রাসাদ। এটাই আমার কাছে অনেক মানে সুখের ছিল জায়গাটা, যতই হোক নিজের বাড়ি বলে কথা। তো যাই হোক, প্রত্যেকটা মেয়েকেই একদিন না একদিন আসতে হয়। তো কথাবার্তা বলে আমরা সব খেতে খেতে পুজোর প্ল্যান করলাম, করে কমপ্লিট করে আমরা চলে আসলাম বাড়ির পথে রওনা হতে। এদিকে দেখো, এগুলো আমার সব পাড়ার প্যান্ডেল লাইটিং হচ্ছে, আর আমার এগুলো সব আমাদের পাড়ার লাইটিং। তো বাড়ি চলে এসে মা এদিকে চলে আসলো রাতের ডিনার করতে। তারপরে আমি সেই সুযোগে আজকে ছেলেকে খাইয়ে দিচ্ছি, কারণ আজকে আমার একদম খেতে ইচ্ছা করছে না, পেটটা ভরা ছিল। এদিকে আমার মহারাজ ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. Thank you for watching.